কি
এত সকালে চাল নিয়ে কোথায় যাচ্ছ?
ওই যে রান্না করতে যাচ্ছি, এই দেরি হয়ে গেল।
তা এত সকালে?
হ্যাঁ, ওই যে তোর বাবা কালীনানপুর যাবে, তাই সময় পাবো না নাকি ঠিক নাই, তাড়াতাড়ি রান্না করতে বলেছে।
হ্যাঁ, উনুনে তো দিলে, কিন্তু উনুনটা ধুমো ধুমো হচ্ছে কেন?
কি এ তো জ্বলেছে, জ্বলে গেছে।
চাল কি দেওয়া হয়ে গেছে?
হ্যাঁ, চাল দিছি, চাল দেওয়া
তো ডিম রাখেছ, ডিম কি ভাজবা না কি করবা?
না, ডিম ভাজবো না, ডিমে যাই কোটোর ভিতর করে দিয়ে ভাতের এই চালের ভিতর বসা দেবো।
ডিমের ঝোল হবে?
হ্যাঁ, ডিমের ঝোল করবো,
ও, ও একে একে সব কোটোর মধ্যে বসিয়ে দিচ্ছ, তাই তো?
ডিমের ঝোল। হুম হুম, এক এক করে সব কোটোর ভিতর দিয়ে দিচ্ছি সাজায়। এবার এখন জল দিয়ে একটু লবণ দেবো, তাহলে ডিমটা ভালো ছোলা যায়। নিয়ে আসি। আর এই যে ডিমের কোটাটা, এই যে এই কোটার ভিতর ডিম দিছি, ডিম দিয়ে ভাতের ভিতর বসাই দিলাম।
হুম, লাউ কি করবা?
লাউ রান্না করবো,
কেন ডিমের ঝোল করছো, আবার লাউ কেন?
কষা করে ডিমের ঝোল করবো তো, তাই ওতে তো খাওয়া হয় না, তাই একটু লাউ ঘন্ট করবো, তাহলে ভালো হবে।
ও,
এক তরকারিতে খাওয়া ভালো লাগে না, তার জন্য লাউ ঘন্টটা করবো। এই যে ডিমের ঝোলের আলু কাটা হয়ে গেছে আমার। পেঁয়াজ রসুনগুলো কাটিয়ে নিই। খড়িতে রান্না করা ঝামেলা, এই নেববে আর জ্বলবে, নেববে আর জ্বলবে। এটা সুন্দর করে ছুলে নিই। লাউটা কেটে ছুলে নিই সুন্দর করে একে একে। বন্ধুরা, এই লাউ চুচা যদি তোমরা পেঁয়াজ দিয়ে ভেজে খাও সুন্দর লাগবে। তা আমি আর আজ ভাজবো না, তোমরা যদি পারো লাউ চুচাগুলো না ফেলে ভেজে খেয়ে দেখো, খুবই সুস্বাদু জিনিস এই জিনিসটা। যেদিকে ভাত উপর দিয়ে দিচ্ছি, হয়ে গেছে। ডিমটা এখন এক এক করে ছুলে নিই। এই যে বন্ধুরা, ডিমটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, এক এক করে আমি ডিমগুলো ছুলে নিই।
কাঁচা এনে এবারে কাঁচা নিলে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ডিমগুলো নেড়ে চেড়ে মাখিয়ে নিই। ডিমগুলো মাখানো হয়ে গেছে, এগুলো বেটে নিই। ওদিকে ভেজে নিই লাল করে, আলুগুলো লাল লাল করে ভেজে নিই। এখানে আদা, জিরি, লঙ্কা, রসুন, পেঁয়াজ সমস্ত বাটনা দিয়ে আমি ডিমটা সুন্দর করে কষাই নিই। আর পরিমাণ মতন হলুদ দিয়েছি, লবণও পরিমাণ মতন আগেই দিয়ে দিচ্ছি এখনই। এখন কষা কষা করে গা মাখা করে রান্না করবো ডিমের ঝোলটা, বেশি ঝোল করবো না। বন্ধুরা, এই যে লাউ ঘন্ট হয়ে গেল। এ প্রথমে লাউ ঘন্ট আমি এটা নিরামিষ, আজকে চিংড়ি মাছ দিয়ে করছি না, শুধু নিরামিষ। তা প্রথমে পাঁচফোড়ন তেলে দিছি, তারপরে লঙ্কা দিছি, তারপরে কিছু মুগের ডাল তেলের উপর দিয়ে একটু লাল করে ভেজে নিছি। ভেজে নেওয়ার পরে লাউটা ছেড়ে দিছি। এখন এই যে লাউ রান্না নাড়ি চাড়ি রান্না করা হয়ে গেল। এখন শুধু জিরি বাটা দিয়ে নামাই নেবো। ভাজা জিরি দিছি, কাঁচা জিরি দিই নাই, ভাজা জিরি দিয়ে লাউটা এখন নামাই নেবো। এই যে লাউ ঘন্ট করে নিয়ে এসেছি, বুঝতে বন্ধুরা, এই যে ডিম কষা কষা করে রান্না করে নিয়ে এসেছি, আবার এদিকে ভাতও নিয়ে এসেছি।